বিদেশে রপ্তানি করার প্রক্রিয়া শুরু হয়েছে মালদার আম এবছর হিমসাগর প্রজাতির আম বিদেশে পাঠানো হচ্ছে ইতিমধ্যে আম পাঠানোর প্রস্তুতি শুরু হয়েছে গত দুই বছর আগে মালদার আম বিদেশে রপ্তানি হয়েছিল বিভিন্ন কারণে গত বছর মালদার আম বিদেশে পাঠানো সম্ভব হয়নি এবছর মালদার আম বিদেশে পাঠাতে প্রথম থেকে উদ্যোগ গ্রহণ করেছেন বেশ কিছু রপ্তানি কারক তাদের প্রচেষ্টাতে মালদার আমের গুণগত মান যাচাই করে ভালো আম বিদেশে পাঠাতে উদ্যোগ গ্রহণ করা হয়েছে প্রথম পর্যায়ে হিমসাগর আমকে বেছে নেওয়া হয়েছে সমস্ত কিছু ঠিক থাকলে আগামী সপ্তাহে মালদার হিমসাগর বিদেশে পাড়ি দেবে উদ্যান পালন দপ্তর সূত্রে জানা গিয়েছে চলতি মরসুমে মালদায় আমের ফলন অনেকটাই কম হয়েছে আবহাওয়ার খামখেয়ালির জন্য এবার আমের ফলনে ঘাটতি দেখা দিয়েছে এমনটাই দাবি উদ্যান পালন দপ্তরের স্থানীয় বাজারে আমের দাম এবারে বেশ চড়া তারপরেও বেশ কিছু রপ্তানিকারক এবছর মালদার আম বিদেশে পাঠানোর উদ্যোগ গ্রহণ করেছেন উদ্যান পালন দপ্তর সূত্রে জানা গিয়েছে দুবাই ও ইউকেতে প্রথম পর্যায়ে আম পাঠানো হবে এই দুটি দেশে প্রথমে তেরোশো কেজি আম পাঠানো হবে সমস্ত আম হিমসাগর প্রজাতির প্রথম পর্যায়ে আম দুটি দেশে ভালো বিক্রি হলে আগামীতে ধাপে ধাপে আরও আম পাঠানোর পরিকল্পনা রয়েছে ইতিমধ্যে বিদেশে আম রপ্তানির সমস্ত রকম প্রস্তুতি শুরু হয়েছে বেছে বেছে জেলার যে সমস্ত বাগানে ভালো মানের আম রয়েছে সেগুলি পাঠানোর পরিকল্পনা নেওয়া হচ্ছে সমস্ত কিছু ঠিক থাকলে আগামী সপ্তাহের মধ্যেই প্রথম পর্যায়ের আম বিদেশে পাড়ি দেবে এবছর আমরা মালদা জেলা থেকে যদিও আমের উৎপাদনটা এবছর কম আবহাওয়ার তারতম্যের জন্য তবুও আমাদের কোয়ালিটি আম বিভিন্ন ব্লকে ব্লকে প্রোডাকশান হয়েছে এই রিসেন্টলি বেশ কিছু এক্সপোর্টার যোগাযোগ করেছেন ইউনাইটেড কিংডম এবং আরও দু চারটে ইউরোপিয়ান কান্ট্রিতে যোগাযোগ যেমন দুবাই দুবাইয়ের সাথেও যোগাযোগ হয়েছে তো আশা করছি আগামী সপ্তাহে ইনিশিয়াল ফেজে তেরোশো কেজির মতো হিমসাগর প্রথম কেজে যাবে এবং এটা যে মুহূর্তে কোয়ালিটি ওদের কাছে এক্সেপ্টেবেল হয়ে যাবে এটা রেগুলার বেসিসে আগামী পনেরো কুড়ি দিন ধরে এটা পাঠাবো বলে ঠিক করেছি